প্রিন্সিপাল সেক্রেটারি স্বাস্থ্য দপ্তরের তিনি যে সার্কুলার দিয়েছেন, যেভাবে যে ডিউটি রোস্টার তৈরি করতে হবে, যেভাবে কন্টিনিউয়াস ডিউটি করা যাবে না, ব্রেক করে অর্থাৎ প্রতিদিন 7 ঘন্টা করে ডিউটি এবং সপ্তাহে কতদিন ডিউটি করতে হবে, কোথায় কাকে কিভাবে ডিউটি করতে হবে, সমস্ত তিনি দিয়েছেন। এটা খুবই ভালো। এটা সত্যি সত্যি যদি সেভাবে ডিউটি করা সম্ভব হতো তাহলে নিশ্চয়ই পরিষেবাও যেমন ভালো হতো, চিকিৎসকরাও অনেক উপকৃত হতেন, এটা ঠিকই।
কিন্তু বাস্তব পরিস্থিতি কেমন, এই বিষয়টি নিয়ে সরকারি চিকিৎসকদের সংগঠন Service Doctors Forum এর সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস 5ই জানুয়ারি কী বললেন?
বাস্তব জায়গায় আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রিন্সিপাল সেক্রেটারি তিনি নিজে কোথায় কোন বাস্তবতার উপর দাঁড়িয়ে এই ধরনের নোটিশ করছেন। কারণ যেখানে দুজন ডাক্তার রয়েছে সেখানে রাউন্ড the clock যদি সেখানে ডিউটি করতে হয় তাহলে সেখানে যে একজনকে টানা ডিউটি 48 ঘন্টা কেন 96 ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হচ্ছে, সেই জায়গাটা তার মাথায় হয়তো নেই। কারণ বিভিন্ন জায়গায় স্পেশালিস্টদের যে দেখা যাচ্ছে যে দুজন তিনজন স্পেশালিস্টদের রাউন্ড the clock duty চালাতে হচ্ছে। গ্রামীণ হাসপাতালগুলোতে তিন চারজন ডাক্তার জিডিএমওকে দিয়ে সেখানে রাউন্ড the clock duty চালাতে হচ্ছে। ফলে সার্বিকভাবে এবং ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা যেটা দেখছি যে 50% ডাক্তারও নেই। ফলে এই বাকি 50% দিয়ে যদি এই রোস্টারটা চালানো হয় বা আজকে সার্কেলটাকে পূর্ণ করতে হয়, স্বাভাবিকভাবে কোথাও না কোথাও ব্রেক হবে। একটা ইলাস্টিক নয় তো টেনে আমি বিশাল গোটা বিশ্বের সমান লম্বা করলাম, সেটা কখনো হয় না।
সরকারি চিকিৎসকদের সংগঠনের সাধারণ সম্পাদক এই যে পরিকাঠামোগত খামতি হিসাবে লোকবলের ঘাটতির কথা বললেন, এই অবস্থায় এই যেন ঢাল তরোয়ালহীন নিধিরাম ব্যবস্থায় হাসপাতালের রোগী এবং ডাক্তার উভয়েরই উপকার করার চেষ্টা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের। এই অবস্থায় চিকিৎসকদের জন্য এই রোস্টার কি যথাযথভাবে কার্যকর হতে পারে? Service Doctors Forum এর সাধারণ সম্পাদক কী বললেন?
ফলে আজকে এই যে ঘাটতি, যে ম্যানপাওয়ার রয়েছে, ডাক্তার স্পেশালিস্টের ঘাটতি বা জেনারেল মেডিকেল অফিসারের যে বিরাট ঘাটতি রয়েছে, এই ঘাটতি পূরণ না করে কিন্তু এই ধরনের রোস্টার কখনোই এটা কার্যকরী করা যায় না। ফলে এটা আরো হিতে বিপরীত হতে পারে। অতএব এই জায়গাগুলোও কিন্তু ভেবে দেখার বিষয় রয়েছে।